একটা সময় ছিল খুব সহজেই ভেঙে পড়তাম, নিজের ভেতরে তোলপাড়টা নিয়ন্ত্রণ করতে পারতাম না। একটুখানি শব্দ, এক ফোঁটা অবহেলা, চেনা কারো নীরবতা আমাকে ভেতর থেকে গুঁড়িয়ে দিত। কিন্তু সময় মানুষকে পরিণত করে তোলে, কখনো কখনো পাথর। এখন আমি শিখে গেছি কিভাবে মনের ভেতরের তুফানটা গুম করে ফেলতে হয়, কিছু চেনা মুখের ভিড়ে কিভাবে নিজেকে গুটিয়ে রাখতে হয়। এখন আর অপেক্ষায় থাকি না কেউ এসে জিজ্ঞেস করবে, এই মেয়ে, তোমার মন খারাপ কেন? শেষমেশ আমি বুঝেই গেছি, এই ব্যস্ত পৃথিবীর কোলাহলে আমার নিঃশব্দ হয়ে ওঠাটা কাউকে স্পর্শ করে না। আমি হারিয়ে যেতে শিখে গেছি নিজের ভেতরের স্তব্ধতায়, যেখানে কোনো প্রশ্ন নেই, নেই কোনো উত্তর। মুখে তুলে নেই নিখুঁত এক নির্মিত হাসি, যার নিচে চাপা পড়ে থাকে শত ভাঙাচোরা সকাল, বিকেল, দুপুর। আর মানুষ, তারা শুধু মুখটাই দেখে, ভাবে এই মানুষটা নিশ্চয়ই খুব সুখী।